জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হর হর মহাদেব। পবিত্র শ্রাবণ মাসে ভুলেও খাবেন না এই ৩টি সবজি এবং ভুলেও করবেন না এই কাজগুলি, তাহলে জীবনে নেমে আসবে চরম দুর্ভাগ্য। বাবা মহাদেব রুষ্ট হবেন, ফলে অশান্তি, কলহ, রোগ, জ্বালা যন্ত্রণা ও অর্থকষ্টে ভুগতে হবে সারা বছর। বাবা মহাদেবের কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই বাবা মহাদেবের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে শ্রাবণ মাস। শ্রাবণ মাস আমাদের হিন্দু সনাতন ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ, মাহাত্ম্যপূর্ণ একটি মাস। মানা হয়ে থাকে যে শ্রাবণ মাস হলো বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় মাস। এই মাসে ব্রত ও উপবাস রেখে বাবার মাথায় জল ঢাললে এবং ভক্তি ভরে পুজো অর্চনা করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয় এবং বাবা মহাদেবের বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করা যায়। তাই শ্রাবণ মাসটি সমস্ত সনাতনধর্মী মানুষদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ। এই মাসে বাবা মহাদেবের বিশেষ পুজো অর্চনা করা উচিত এবং ভক্তি ও শ্রদ্ধার সাথে পালন করা উচিত। এছাড়াও খাদ্য খাবারের প্রতিও অত্যন্ত সতর্ক থাকা উচিত। পবিত্র এই শ্রাবণ মাসে কিছু নিয়মবিধি রয়েছে যা আমাদের সকলকেই মেনে চলা উচিত এবং কিছু খাবার রয়েছে যা কখনোই ভুলেও আমাদের গ্রহণ করা উচিত নয়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো শ্রাবণ মাস কবে থেকে শুরু হচ্ছে, শ্রাবণ মাসের কয়টি ফলদায়ী সোমবার পড়েছে এবং শ্রাবণ মাসে কোন তিনটি সবজি আপনারা ভুলেও খাবেন না এবং কি কি কাজ আপনারা ভুলেও করবেন না, তাহলে কিন্তু বাবা মহাদেব অত্যন্ত ক্রুদ্ধ হবেন এবং শ্রাবণ মাসের পূর্ণ ফল লাভ থেকে আপনারা বঞ্চিত হবেন। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, প্রথমেই জেনে নেব শ্রাবণ মাসে কয়টি সোমবার পড়েছে এবং কোন কোন ডেটে পড়েছে। এবছর অর্থাৎ 2025 সালে শ্রাবণ মাসে 4টি সোমবার পড়েছে। প্রথম সোমবার পড়েছে ইংরাজির 21শে জুলাই 2025 এবং বাংলার চৌঠা শ্রাবণ 1432 সোমবার দিন। দ্বিতীয় শ্রাবণ সোমবার পড়েছে 28শে জুলাই 2025 এবং বাংলার 11ই শ্রাবণ 1432 সোমবার।
তৃতীয় সোমবার পড়েছে 4ঠা অগাস্ট 2025 এবং বাংলার 18ই শ্রাবণ 1432 সোমবার এবং চতুর্থ সোমবার পড়েছে 11ই অগাস্ট 2025 এবং বাংলার 25শে শ্রাবণ 1432 সোমবার দিন। বন্ধুরা, পবিত্র এই শ্রাবণ সোমবারগুলিতে ভগবান শিবের পুজো আরাধনা করলে এবং বাবার মাথায় জল ঢাললে বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করা যায় এবং সেই সাথে সাথে কিছু নিয়ম বিধি মেনে চললে সংসারে সকলের ভালো হয় এবং নিজেরও ভালো হয়। সেই সাথে সাথে পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধির বৃদ্ধি হয়। বন্ধুরা, শ্রাবণ মাস হলো ভগবান শিবের উপর সমর্পিত একটি মাস। এই শ্রাবণ মাসটি ভগবান শিবের অত্যন্ত প্রিয় মাস, কারণ শ্রাবণ মাসে ভগবান শিব ও মাতা পার্বতীর বিবাহ নিশ্চিত হয়েছিল। বন্ধুরা, জানেন কি শ্রাবণ মাস কেন এত পবিত্র এবং শ্রাবণ মাসে কেন শিবের উপাসনা ও ব্রত পালন করা হয়? বন্ধুরা, পুরাণ মতে বর্ণিত আছে যে শ্রাবণ মাসে সমুদ্র মন্থন হয়েছিল এবং এর ফলে সমুদ্রে উঠে এসেছিল বিষ বা গরল। সমুদ্র মন্থনে উত্থিত সেই বিষ বা গরল থেকে পৃথিবীকে বাঁচাতে বাবা মহাদেব পান করেছিলেন সেই বিষ। সেই বিষ থেকে মহাদেবের গায়ের রং হয়ে গিয়েছিল নীল। তিনি কণ্ঠে ধারণ করেছিলেন সমস্ত বিষ, তাই মহাদেবের আর এক নাম নীলকণ্ঠ। মহাদেব সেই বিষ পান করে যখন বিষের জ্বালায় ছটফট করছিলেন, তখন মাতা পার্বতী বাবা মহাদেবকে দুধ পান করিয়েছিলেন। সকল দেবদেবীরা বাবা মহাদেবকে জল অর্পণ করেছিলেন। সেই থেকে শ্রাবণ মাসে বাবা মহাদেবের মাথায় দুধ ও জল অর্পণের রীতি চলে আসছে। তাই শ্রাবণ মাসে সমস্ত ভক্তরা বাবার মাথায় দুধ ও জল অর্পণ করেন এবং বাবা মহাদেবকে তুষ্ট করেন। মানা হয়ে থাকে যে এতে বাবা মহাদেব অত্যন্ত তুষ্ট হন এবং ভক্তের সকল মনস্কামনা পূর্ণ করেন। তাই শ্রাবণ মাস ভক্তি ও নিষ্ঠার সাথে আমাদের সকলকেই পালন করা উচিত। শ্রাবণ মাসে নিয়ম বিধির সাথে সাথে খাদ্য খাবারেরও রয়েছে বিশেষ ভূমিকা। এই মাসে তিনটি বিশেষ খাবার রয়েছে যা আমাদের ভুলেও গ্রহণ করা উচিত নয়। চলুন বন্ধুরা, সে বিষয়ে জেনে নেওয়া যাক। বন্ধুরা, সর্বপ্রথম পবিত্র এই শ্রাবণ মাসের সোমবারগুলিতে ভুলেও আপনারা খাবেন না আমিষ জাতীয় খাবার, অর্থাৎ মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল ইত্যাদি এই খাবারগুলি ভুলেও মুখে তুলবেন না। তাহলে বাবা মহাদেব আপনার উপর রুষ্ট হবেন। ফলে আপনার জীবনে চরম অশান্তি, দুঃখ, দারিদ্রতা, অভাব, অনটন, রোগ যন্ত্রণা দেখা দিতে পারে। এর ফলে কিন্তু আপনাদের শ্রাবণ মাসের পূর্ণ ফলও লাভ করতে পারবেন না। বন্ধুরা, শ্রাবণ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ ও পবিত্র একটি মাস।
এই মাসে বাবা মহাদেব অত্যন্ত প্রসন্ন থাকেন, তাই এই মাসটি অত্যন্ত সংযমের সাথে পালন করা উচিত এবং সাত্ত্বিক আহার গ্রহণ করা উচিত। বন্ধুরা, বাবা মহাদেবের অনেক অনেক ভক্তরা আছেন যারা পুরো শ্রাবণ মাস পালন করেন এবং এই মাসে তারা আমিষ খাবার বর্জন করেন। শ্রাবণ মাস সংযমের সাথে ও ভক্তি ও নিষ্ঠার সাথে পালন করা উচিত। এতে বাবা মহাদেব তুষ্ট হয়ে সেই ভক্তের সকল মনস্কামনা পূর্ণ করেন এবং সেই ভক্তের পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধির বৃদ্ধি করেন। তাই বন্ধুরা, এই দিনগুলোতে আপনারা ভুলেও আমিষ খাবার গ্রহণ করবেন না। এছাড়া বন্ধুরা, এই শ্রাবণ মাসে দ্বিতীয় যে সবজিটি আপনারা ভুলেও খাবেন না তা হলো বেগুন। শ্রাবণ মাসে বেগুন খাওয়া একেবারেই উচিত নয়। শ্রাবণ মাসে বেগুনের তৈরি কোনো প্রকার খাবার খাওয়া উচিত নয়। বন্ধুরা, যেমন বেগুন পোড়া, বেগুন ভাজা, বেগুনের তরকারি ইত্যাদি খাবারগুলি এই মাসে ভুলেও খাবেন না, কারণ বেগুন একটি অপবিত্র ও অশুদ্ধ সবজি হিসাবে মানা হয়ে থাকে। তাই শ্রাবণ মাসে ও শিবের পুজো ব্রত উপবাসে কখনোই বেগুন খাওয়া উচিত নয়। বন্ধুরা, তৃতীয়ত যে সবজিটি আপনারা ভুলেও শ্রাবণ সোমবারে খাবেন না তা হলো তেতো জাতীয় খাবার, যেমন উচ্ছে, করলা, নিমপাতা ইত্যাদি তেতো জাতীয় খাবার কিন্তু আপনারা এই শ্রাবণ সোমবারে ভুলেও গ্রহণ করবেন না। এছাড়া পবিত্র তিথি ও ব্রত উপাসনা, বিশেষ করে শিবের পুজো অর্চনায় তেতো জাতীয় খাবার ও টক জাতীয় কোনো প্রকার খাবার ভুলেও গ্রহণ করা উচিত নয়। বন্ধুরা, চতুর্থত যে সবজি আপনারা ভুলেও শ্রাবণ সোমবারে খাবেন না তা হলো কলমি শাক ও লাল শাক। বন্ধুরা, আপনারা এই পবিত্র শ্রাবণ মাসে ভুলেও কলমি শাক ও লাল শাক খাবেন না, কারণ শ্রাবণ মাসে লাল শাক বা কলমি শাক খেলে নানা রকম গ্রহদোষ, বাস্তুদোষ দেখা দেয়। এছাড়া শ্রাবণ মাসে এই সকল শাক পাতায় নানা রকম পোকামাকড় থাকে, যার ফলে শরীরে নানা রকম রোগ ব্যাধির সৃষ্টি করে। এছাড়া শ্রাবণ মাসে বর্ষার কারণে শাক পাতায় নানা রকম ব্যাকটেরিয়া ও কীট পতঙ্গ ও নানা রকম পোকামাকড়ের বাস থাকে। তাই এই শ্রাবণ মাসে শাক পাতা না খাওয়াই ভালো। এর ফলে কিন্তু পেটে নানা রকম গোলযোগ এবং নানা রকম সমস্যার সৃষ্টি হতে পারে। তাই এই সময় আপনারা শাক পাতা খাওয়া থেকে বিরত থাকুন। বেশি বেশি করে ফল, মূল এবং জল খান, ফ্রেশ খাবার খান এবং বেশি তৈলাক্ত ও ফ্যাটি জাতীয় খাবার ও বাসি খাবার খাওয়া থেকে বিরত থাকুন, এতে সুস্থ, সবল ও নীরোগ থাকবেন। এছাড়া বন্ধুরা, শ্রাবণ মাসের সোমবারগুলিতে ভুলেও আপনারা কোনো প্রকার নেশা জাতীয় কোনো জিনিস গ্রহণ করবেন না, যেমন মাদক, তামাক ও অন্যান্য নেশা জাতীয় জিনিস ভুলেও গ্রহণ করবেন না। কারণ মাদক ও নেশা জাতীয় দ্রব্যে কোনো খাদ্যগুণ থাকে না এবং এটি শরীর ও মস্তিষ্কের জন্য অত্যন্ত ক্ষতিকর। তাই এই শ্রাবণ সোমবারে আপনারা ভুলেও মাদক জাতীয় জিনিস গ্রহণ করবেন না। এছাড়া শ্রাবণ মাস অত্যন্ত সংযমের সাথে পালন করার নিয়ম রয়েছে। তাই এই মাসে শ্রদ্ধা ও ভক্তিভরে শ্রাবণ মাসের সোমবারগুলি পালন করা উচিত। এছাড়া এই মাসে দান ও ধ্যানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই মাসে আপনারা গরিব, দুঃখী, অসহায় ব্যক্তিকে আপনার সাধ্যমতো দান করবেন এবং আপনি সকলের সাথে ভালো ব্যবহার করবেন। কারো সাথে ঝগড়াঝাটি, মারামারি বা অশান্তি, কলহ, বিবাদে জড়াবেন না। কাউকে বাজে কথা, কটু কথা বলবেন না, কারোর সমালোচনা করবেন না। এইভাবেই আপনারা এই শ্রাবণ মাসটি পালন করতে পারেন। বন্ধুরা, এইভাবে সংযমের সাথে ও কিছু নিয়মবিধি মেনে ভক্তি ও শ্রদ্ধার সাথে শ্রাবণ সোমবারগুলি পালন করলে এবং বাবার মাথায় জল অর্পণ করলে বিশেষ পুণ্যফল লাভ করা যায় এবং বাবা অত্যন্ত প্রসন্ন হয়ে সেই ব্যক্তির সকল মনস্কামনা পূর্ণ করেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যান্য বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর বাবা মহাদেবের ভক্ত হয়ে থাকলে হর হর মহাদেব লিখে একটি কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।